আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনারা দেখবেন আমাদের Istimate Pro-তে আপনারা কিভাবে সঠিক নিয়মে প্রসেসটা দেখবেন যে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো আমরা যদি প্রথমে চলে যাই, আমরা কোথায় অ্যাকাউন্ট খুলবো, ট্রাস্ট ওয়ালেটে। আমি একটু দেখাই যে ট্রাস্ট ওয়ালেটে আমরা এইটার মধ্যে অ্যাকাউন্ট খুলবো। তো আপনারা আমাদের লাইভ ক্লাসটা দেখছেন, যারা যারা অ্যাকাউন্ট নিজে খুলতে চাচ্ছেন একটু ভিডিওটা দেখবেন। আমি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে ঢুকে গেলাম, তারপর আমার লকটা দিয়ে দিলাম, তারপরে এইরকম একটা ইন্টারফেস আসলো। তো এরকম আসলে আপনি চলে যাবেন কোথায়, ডিসকভারে। এই যে দেখেন ডিসকভারে আমি ক্লিক দিলাম। তারপরে আপনি যার আন্ডার এসেছেন তার একটা রেফার লিঙ্ক আছে, ওই রেফার লিঙ্কটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে দেখেন এখানে গুগল আছে, এখানে উপর ক্লিক করবেন, 4 নাম্বারে গুগল আছে, গুগলের উপরে আপনি ক্লিক করবেন বা সার্চ অপশনে ক্লিক করবেন, তখন আপনার এই রকম ইন্টারফেস আসবে।
অ্যাকাউন্ট অ্যাড্রেস।
হ্যাঁ, এইরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে, একটু ওয়েট করেন, এই যে চলে এলো। তো এখানে আপনি দিবেন এন্টার your ফার্স্ট নেম, তো এখানে আপনার দেওয়া লাগবে।
অফ ক্যামেরা ভাই, আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
তো আপনি এখানে আপনার নামটা দিবেন, আপনার যে নাম সেই নামটা আপনি ইংলিশে দিয়ে দিবেন।
আপনাকে স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছি।
আমি একটু আমার নামটা দিয়ে দিচ্ছি, এখানে আমি নাম দিলাম। তারপরে এখানে আপনি ক্লিক করবেন নেক্সটে, কোথায়, এই যে দেখেন নেক্সট। তো আমি এখানে কি করব, নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। যখন এইরকম সামনে আসবে আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। আবার যখন নেক্সটে আপনারা ক্লিক করবেন তখন আপনাদের সামনে এইরকম ওয়ালেট আসবে। হ্যাঁ, এবার আপনি ক্লিক করবেন উপরে যে আপনার 95% চার্জের নিচে 3 ডট, ওখানে ক্লিক করে নেটওয়ার্কে ক্লিক করে বিএনবিতে ক্লিক করবেন। তারপরে এখানে কানেক্ট করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে টাচ ওয়ালেটে আপনি কানেক্ট করবেন। টাচ ওয়ালেটে কানেক্ট করার পর এখানে কানেক্ট আছে, এখানে কানেক্টে আপনি ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করার পর আপনার আইডিটা প্রসেসিং হচ্ছে। তো এখানে এখন আপনি কি করবেন, এখানে অ্যাপ্রুভ অপশন আসবে, একটু ওয়েট করেন।
না,
এই যে দেখেন আপনার অ্যাপ্রুভ আসছে, এখানে অ্যাপ্রুভের মধ্যে আপনারা একটা ক্লিক করবেন, তখন আপনার পাসওয়ার্ডটা চাবে, ওই সেম পাসওয়ার্ড যেটা আপনি আইডিতে দিয়েছেন ওইটা দিয়ে দিবেন।
আপনাকে আমি আরেকটা কোড দিই, যে নিচে যান, নিচে নিচে যান,
সাথে সাথে আপনার দেখেন আইডিটা খুলো কমপ্লিট সাকসেস, আপনার আইডি খুলো সাকসেস।
নিচে যান রে ভাই। হ্যাঁ, এটা বন্ধ করে
এই যে দেখেন এখানে আপনি ছবি দিতে পারেন, আপনার নাম টাম সব কিছু আছে, আপনি কত তারিখে আইডি খুলছেন সব কিছু এই যে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এটা খাতায় সুন্দর করে লিখে রাখবেন, বুঝতে পারছেন?
তারপরে আপনি কী করবেন, থ্রি ডটে আবার ক্লিক করবেন, প্রো প্রোগ্রামে চলে যাবেন। প্রো প্রোগ্রামে যে এখানে আপনি একটা এইখানে, হ্যাঁ এখানে প্রো প্রোগ্রামে এসে আপনি কীভাবে স্লটটা অ্যাক্টিভ করবেন। আমি এলিটম্যাটিক্সের একটা $6 ঘর ওপেন করবো, আমার ফার্স্ট অ্যাকাউন্টের একটা $6 দিয়ে একটা এ নাম্বার ঘর ওপেন করবো।
কি দেখা যায়?
তো আমি কী করবো, এই যে দেখেন এখানে $6 আছে, $6 দিয়ে আমি বাই স্লট করবো, বাই স্লট একটা ঘর ওপেন করবো।
হ্যালো,
তো আমি বাই স্লটের উপর যখন ক্লিক করব তখন একটু ওয়েট করেন, আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে নিচে অ্যাপ্রুভ।
খাতায় দেখা যায়?
এই যে অ্যাপ্রুভে আপনারা একটা ক্লিক করবেন, এখানে অ্যাপ্রুভে আপনারা একটা ক্লিক করবেন।
এখানে দেখেন থ্রি ডটে একটা আছে না, এখানে ক্লিক করলে এখানে আপনি দেখবেন স্টপ শেয়ারিং আর এখানে স্ক্রিন শেয়ার লেখা
অ্যাপ্রুভে ক্লিক করার পর আপনার কী হবে, টাচ ওয়ালেটের যে পাসওয়ার্ড দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার এই যে স্লটটা ওপেন হয়ে গেল। কীভাবে আপনারা বুঝবেন একটু ওয়েট করেন, এখানে একটু ওয়েট করেন। এই যে দেখেন নিচে আমি যদি এখন আসি আপনার স্লটটা দেখাবে যে অ্যাক্টিভ হয়ে গেছে, যে $6 দিয়ে একটা স্লট অ্যাক্টিভ হয়ে গেছে। ইনশাল্লাহ এখন থেকে আপনি কাজটা শুরু করতে পারেন, এখন থেকে আপনি এখান থেকে ইনশাল্লাহ ধামাকা ইনকাম করতে পারেন।
থ্রি ডটে ক্লিক করেন,
তো আমাদের মূলত এই পর্যন্তই ছিল আজকের ভিডিও।
ওখানে লেখা আছে স্ক্রিন শেয়ার,
আরও যদি ভিডিও চান তাহলে আমাদেরকে একটু জানাবেন, আর আমাদের ফুল ক্লাসটা করবেন লাইভে।
ওটাতে ক্লিক
ওকে, আমাদের টাচ ওয়ালেট কীভাবে খুলবেন, টাচ ওয়ালেট সেটআপেরও ভিডিও আছে এবং আপনি টাচ ওয়ালেট খোলার পর কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিওটাও পেয়ে গেলেন। ওকে, হ্যাঁ, তো এরপর এই সাইট থেকে কীভাবে ডলার কেনা বেচা করবেন সেই ভিডিওটা যদি চান তাহলে আমাদেরকে একটু জানাবেন।
করেন, মাল্টিপল পয়েন্ট।
ওকে, এরপরে আপনি কিভাবে ডলারটা কেনা বেচা করবেন এবং কিভাবে নগদ বিকাশে টাকা নেবেন, যদি এই ভিডিওটা চান আমাদেরকে একটু জানাবেন।
এখানে দেখেন বক্স আছে না, ওই বক্সে দেখবেন অপশন আছে, ওটা চেঞ্জ করে।